আসসালামু আলাইকুম সবাইকে আবারও নতুন দিনে নতুন একটি ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো আজকের ভিডিওটি শুরু করে দিলাম বারান্দা থেকে। অনেক অপেক্ষার পর আমার বারান্দা বাগানে একখানা ফুল ফুটেছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি। অনেক দিন আগে দুপাটি ফুলের বিচি লাগাইছিলাম, তো একখানা গাছই হয়েছিল, তো তার মধ্যে একখানা ফুলই প্রথম ফুটেছে আজকে। তো সেটা আর কি আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি অনেক খুশি, আমি অল্পতে অনেক খুশি হই। আর আমার মরিচ গাছের অবস্থা দেখেন, ওদের আর বাসায় ভালো লাগতেছে না, চারতলায় ভালো লাগতেছে না, ওরা পাঁচতলায় চলে যাবে। আর এখানে দেখেন কাটা মুকুট গাছ লাগাইছি, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো ফুল আসার কোনো নাম গন্ধই নাই। অনেক আপুদের দেখি কি সুন্দর মাশাআল্লাহ ফুল ফুটে আছে। তো আমিও অপেক্ষায় আছি কবে ফুল ফুটবে। অনেক অপেক্ষার পর একখানা ফুল ফুটেছে, দুপাটি ফুল, অনেক খুশি আমি আজকে। আর এখানে হচ্ছে পুঁইশাকের ডাঁটা লাগাইছিলাম, তো হইতেছে দেখি কি হয় সামনে। আর এদিকে হচ্ছে পুঁইশাকের বিচি লাগাইছিলাম, এইগুলা তো বড় হচ্ছে আর সুতার মতো হচ্ছে। তো ওরা পাঁচতলায় চলে যাবে, ওদের আর আমার বাসা ভালো লাগে না, আমাকে ভালো লাগে না, এর জন্য ওরা হয়তো উপরের দিকে যাচ্ছে। আর এখানেও কাটা মুকুটের গাছ লাগাইছি, এই গাছটা অন্যরকম, ফুলগুলো অন্যরকম, দেখি হয় কি না। তো এই তো গাছগুলো দেখিয়ে দিলাম। আর হচ্ছে এখন আমার শখের গাছটা কেটে ফেলবো। অনেক শখ করে লাগাইছিলাম এই মরিচ গাছটা। আমার হাজব্যান্ড শুধু বলে যে এই মরিচ গাছে মরিচ আসবে না, কখনোই আসবে না, কেটে ফেলো। তো আমি দেখলাম এতদিন যে কি হয়, দেখি মরিচ আসে কিনা। আমার ছেলের খুব শখ ছিল, তো আজকে শখের গাছটা কেটে ফেলতেছি। তো অনেক গবেষণা করে দেখলাম যে এই মরিচ গাছে কখনোই মরিচ আসবে না। তো পিঁপড়া ধরে গেছে গাছের মধ্যে, আর পাতা দেখে মনে হলো যে এটার মধ্যে আর মরিচ আসবে না, এর জন্য কেটে ফেলতেছি। কেটে ফেলে দিব না, আজকে একটা রেসিপি তৈরি করব, সেটা আর কি আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন পাতাগুলো অনেক সুন্দর। আমি যখন গ্রামে গেছিলাম তখন কিন্তু ওই গাছটা মোটামুটি মরেই গেছিলো। গ্রামে যাওয়ার আগে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, তো পানি ঠিক মতো পড়ে নাই, এর জন্য মোটামুটি মরেই গেছিলো। তো আমি আসার পরে ঠিকঠাক করছি পানি দিয়ে, তো অবশেষে শখের গাছটা কেটে ফেললাম। আর এই মরিচ পাতা আজকে ফেলে না দিয়ে আজকে একটা রেসিপি করব। তো কেউ কি কখনো মরিচ পাতা রেসিপি করে খেয়েছেন কিনা জানাবেন। অনেকে আবার বলবেন যে মরিচ পাতা খাওয়া যায় কিনা, অনেক ভালো লাগে খেতে, একবার হলে খেয়ে দেখতে পারেন, অন্য কোনো কিছু লাগবে না, এতটাই মজা হয়। আমি আমার মামির কাছ থেকে এই রেসিপিটা শিখছি, তো মাশাআল্লাহ অনেক খেতে ভালো লাগে। অনেক বছর পর রান্না করতেছি। আর পাতাগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, অনেক তরতাজা। ভাবলাম যে ফেলে না দিয়ে আজকে রান্না করি। এই তো দুপুরের জন্য আয়োজন করে নিছি সব কিছু অফ ক্যামেরায়। আজকে রান্না করব ঢেঁড়স ভাজি আর ছোটো মাছের চচ্চড়ি, আর হচ্ছে মরিচ পাতা রান্না করব। এই তিনটা জিনিসই রান্না করব আজকে, আর কোনো ঝোলের তরকারি রান্না করব না। কথা বলতে বলতে কথার মাঝখানে আমার আপুদের ভাইয়াদের মনে করে দেই, যারা এখনও পর্যন্ত আমার সঙ্গে আছেন, ভিডিওটি দেখতেছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান তো প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন।
আর যারা নতুন ভাই আপু আজকে ভিডিওটি দেখতেছেন তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও আপনাদের কাছে কোথাও কোনো অংশে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো রান্না কিন্তু শুরু করে দিছি। প্রথমে আমি ছোটো মাছের চচ্চড়ি করতেছি। এখানে পেঁয়াজ আর টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে ছোটো মাছ রান্না করতেছি। তো এইভাবে রান্না করলে তো অনেক ভালো লাগে। সবসময় ছোটো মাছ এভাবে রান্না করার চেষ্টা করি। এই বর্ষা মাসে ছোটো মাছ খেতে খুবই ভালো লাগে। তো বর্ষা মাস আসলে এই মাছগুলো বেশি পাওয়া যায়, এর জন্য আপনাদের ভাইয়া নিয়ে আসে। তো কাটতে একটু কষ্ট লাগে কিন্তু খেতে অনেক ভালো লাগে, আমিও খুব পছন্দ করি। তো মাঝে মধ্যে রাগারাগি করি আপনাদের ভাইয়ার সঙ্গে যে মাছ কাটতে কষ্ট হয়, একা হাতে সব কাজ করি, এই কাজগুলো আবার করে আবার এই ছোটো মাছ কাটা অনেক কষ্ট হয়ে যায়। তারপরেও কষ্ট করে করি, আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো রান্না করে নিলাম আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেললাম। তো ছোটো মাছের মধ্যে কিন্তু টমেটো আর ধনিয়া পাতা না দিলে একদমই ভালো লাগে না, তো আমার কাছে বিশেষ করে ভালো লাগে না। এই তো একটা বাটির মধ্যে বেড়ে নিলাম, এখন আমি টেবিলে রেখে আসবো। তো একটা একটা করে রান্না করি আর টেবিলে গুছিয়ে রেখে আসি। তো এভাবে রান্না করি। এই তো আমি মরিচ পাতার রেসিপি শুরু করে দিলাম। প্রথমে তেল দিয়ে আর বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজ বেশি করে দিয়ে দিছি, কাঁচামরিচ 2-3টা দিয়ে দিছি। এই তো এখন আমি আদা রসুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো মশলা কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে আমি মাছ দিব। এই তো এখানে আমি বড় মাছের যে বুকের অংশ, পেটি না কি বলে, ওইগুলো আমি ছোটো করে কেটে দিয়ে দিলাম। এই মরিচের পাতা যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়, বিশেষ করে নরম মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আমরা যে পিপুলের পাতা রান্না করি ওই পিপুলের পাতার মতোই, পিপুলের পাতার পরিবর্তে কিন্তু এই মরিচ পাতা দিয়ে রান্না করে মানে গ্রামগঞ্জে। আমি আমার মামির কাছ থেকে এই রেসিপিটা শিখছি, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো অনেকে ভাববেন যে মরিচ পাতার রেসিপি করে খাওয়া যায় কিনা। এই তো আমি রান্না করতেছি, একদিন হলে রান্না করে খেয়ে দেখতে পারেন। অনেকে হয়তো জানেন, যারা না জানেন তাদেরকে বলতেছি। এই তো মাছগুলো কষিয়ে এখন আমি ভেঙে দিলাম, ঝুরি করে দিলাম। তো এখন হচ্ছে আমি মরিচের পাতাগুলো দিয়ে দিব। তো মরিচের পাতা দিয়ে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, অনবরত এইভাবে নেড়ে চেড়ে তারপরে আমি রান্না করব। আর মরিচের পাতাগুলো কিন্তু একটু কুচি কুচি করে কেটে নিছি, মানে আস্ত দেই নাই, কুচি কুচি করে কেটে দিছি। আর দেখতে কালার অনেক সুন্দর লাগতেছে। তো অনেক মজা হয়েছিল। আমার ছেলে কিন্তু জীবনের প্রথম মানে ও খাইছে, ওর কাছে অনেক ভালো লাগছে, ও বুঝতেই পারে নাই। ওকে জিজ্ঞেস করছি বলো তো এটা কি, ও বলে যে অন্যান্য জিনিসের নাম বলে কিন্তু বলতে পারে না। পরে পরে বলতে পারছে, বলছে যে আমাদের বাসায় তো একটাই গাছ আছে, মরিচের গাছ, তো মরিচের পাতা রান্না করছো, মরিচের পাতা কি খাওয়া যায়? তো বললাম যে কেমন লাগে, বলছে যে অনেক মজা হয়েছে। তো ও ছোটো ছিল যখন তখন রান্না করে খাইছি। আমাদের বাড়িতে অনেক মরিচ গাছ ছিল আমার শ্বশুর বাড়ি, তখন রান্না করছি। তো অনেক বছর পর রান্না করা হয়েছে, আজকে অনেক ভালো লাগছে। তো দেখতেই অনেক লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছিল। তো একবার হলে রান্না করে খেয়ে দেখতে পারেন আপনারা। তো এই তো ঝটপট হয়ে গেল, আর একেবারে অল্প হয়ে গেছে।
তো এই তো রান্নাবান্না শেষ। আজকের ভিডিওটি আমার প্রিয় ভাই আপুদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস পেলে অনেক উৎসাহ পাই আমি, পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তবে আমি কিন্তু সার্থক, অনেক কষ্ট করে কিন্তু একটা ভিডিও রেডি করি, আপনাদের জন্য তৈরি করি। তো এই তো হয়ে গেল, এখন আমি টেবিলে গুছিয়ে নেব। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিও দেখলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে অন্য আরেকদিন চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।